বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের জন্য বাংলাদেশ তাঁত বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু সম্পর্কিত পূর্ণাঙ্গ তথ্য। বাংলাদেশ তাঁত বোর্ড তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চব্বিশ সেপ্টেম্বর দু ইং তারিখে দুইটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই দুইটি সার্কুলারের মাধ্যমে মোট সতেরোটি জব ক্যাটাগরিতে ছাপ্পান্ন জন যোগ্য নারী ও পুরুষ প্রার্থীকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। পদভিত্তিক পদসংখ্যা ও শিক্ষাগত যোগ্যতা। এক, সহকারী হিসাবরক্ষক, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বাণিজ্য বিভাগে। দুই, কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ প্রতি মিনিটে দক্ষ হতে হবে। তিন, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ষাটলিপিতে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ প্রতি মিনিটে গতি থাকতে হবে। চার, নকশাকার বা ড্রাফটসম্যান, পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস এবং নকশা সংক্রান্ত বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় কুড়ি এবং ইংরেজিতে পঁচিশ শব্দ প্রতি মিনিটে দক্ষ হতে হবে। ছয়, কারিগরি প্রশিক্ষক, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কারিগরি বিষয়ে ডিপ্লোমা বা সমমানের সার্টিফিকেট থাকতে হবে। সাত, ফিল্ড সুপারভাইজার, পদসংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমমান। আট, হিসাব সহকারী, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে এইচএসসি পাস। নয়, অফিস সহায়ক, পদসংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। দশ, নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং শারীরিকভাবে সুস্থ হতে হবে। এগারো, ঝাড়ুদার বা মালি বা গাড়ি চালক বা অন্যান্য সহায়ক পদ, মোট ছয়টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। আবেদন সময়সীমা শুরু পঁচিশ সেপ্টেম্বর দু সকাল দশটা, শেষ চব্বিশ অক্টোবর দু বিকেল পাঁচটা। আবেদনের link H T T P S colon forward slash forward slash B H P dot Teletalk dot com dot B D. আপনি যদি সরকারি চাকরির খোঁজে থাকেন, তাহলে এই নিয়োগটি মিস করবেন না। চাকরির সম্পূর্ণ তথ্য ও আবেদন লিঙ্ক নিচের ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি অন করে রাখুন, যাতে নতুন সরকারি চাকরির খবর সবার আগে পান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।